লাগে না। এটা কথা বলবো রাখবা, এটা কিস দিবা না, সামনাসামনি না দাও নাই, এমনিতে এখানেই দাও। রে তুই কি রেডি?
কার সাথে রে কথা বলি?
হ্যাঁ এমনি। ও এটা চাচা আছে তো, মানে বুড়ি হয়ে গেছে না, এটা ফোন দিয়ে খোঁজ খবর নিলাম, মেলা দিন ধরে খোঁজ খবর নেওয়া হয় না।
ও তোর বুড়ি চাচা বিরা পারে কিসও দিবের ভাই।
চাচা কলো, চাচা তোমাকে জয় ধরবি রবার না, না ফোনও দেয় না, এই দাও দিল।
বাবু তোর চাচার 80 বছর বয়সের কিসও দেয়।
মোর চাচা ছোটবেলা আদরে ভাইস্তে মন দিবেন নয়।
কোন নাঙের সাথে কথা বলু সেটা খোলাখুলি ভাবে ক।
হ্যাঁ তুই কি করিস ভদ্র চাঙাটা এরা দেখিস, আমি কোনো বাজে চাংলা আমার সাথে বেড়া এলাকা দেখছিস কোনো দিন? তুই যে মগে আঙুলি কবাসিস।
ওই বেড়াইস নিয়ে তো এই তো তোর সন্দেহ হয়।
হ্যাঁ তোর কোনো প্রমাণ আছে? তুই যাস না এর থেকে,
স্যার কোন শ্রেণীর সাথে কথা বলু ক, না তোর মাক পায়া দিম যা, কিন্তু কয়া দিম
যা তুই কয়া দিনে যা, তোর কোনো প্রমাণ আছে? দেখ বাবু,
এলাই বেন যা কয়া দেন ফির মেজাজ দেখাই।
যা কয়া দিনে যা। মিজা দেখবা না মানে তুই মিশে কথা কব, মুই ভদ্র চাংড়া এলাকার কোনো বাজে চাংড়া আমার সাথে মেশং না, তুই কোন হিসেবে মোর নামে দুর্নাম করবো? মোর চাচা একটা অসুস্থ, তুই কোন হিসেবে?
তোর মাক কিন্তু কবার গেনুম, যদি ভাল চাইস তো এলাও ক কার সাথে কথা কলু এই গেনুম কিন্তু কবার।
যা যা করছি যা তুই যা।
কোন যায় তোর মাক কিন্তু দেখো
যা কোনে যা, তুই অত জ্বলিস কে? মুই বেমন তোর সমস্যা, যাস না থেকে জ্বলিস কে?
ঢোল বাজছে, ঢোল বাজছে, ঢোল বাজছে, থামিস।
তুই করবি পাইস না
প্রমাণ চাই,
উপরে ভাই বাবা কি দেখি, উপরে ভাই দেখি মোক ভয় দেখাচ্ছিস তুই, যাস না থেকে।
প্রমাণ চাই, প্রমাণ চাই। আস্তে করে উপরে দেখ তো। এ রে সঙ্গে হ্যাঁ এখন তো সেই কথা বলে। নাম মোবাইল দে। ইয়ের কমছে ভালো ভালো তোমার ফোনে দে ক। এ চল ইয়ের মাক যা ডাইরেক্ট দেখামো আবার। চল
ভাই ভাই
ওলে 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 এ ছাড় দে, নঙ্গি খুলি যায় মোর।
ভাই ভাই এ এ ভাই শোন শোন, এ শোন ভাই শোন, তুই তুই এ ভাই এ এ এ এ শোন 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 এ শোন এ শোন শোন, ভুল হয়েছে ভুল হয়েছে ভুল হয়ে গেছে ভাই।
এ ধর তো নঙ্গি দিয়া হচ্ছে, নঙ্গি খোলে পান ছাড় দিয়ে দাঁড় নঙ্গি খোলে। ওলে ওলে কাঁদি নেই, ওলে কাঁদি নেই। আচ্ছা কাই ওলে শুকেন কথায় সিঁড়িয়ে ভিজবে না, বুঝছিস?
হ্যাঁ কি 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 করবি কি করবি?
সিঁড়িয়ে ভিজবে গেলে কিছু করা লাগবে। হ্যাঁ তো
কয়া কয়া যা কয়া ক ক
কোন কইলে দিবু
ক দিম।
দিবু নে না তু ভাল করি কোন।
হ্যাঁ হ্যাঁ দিম, যা মোর মাফ করিস না।
আচ্ছা শোন, তুই এর সাথে কথা কলু, মুই তো একলাই জীবনে কোনো চেংড়ি মেয়ের সাথে প্রেম টেম করং যে নাম্বারটা আমাকে দেওয়া নাকি।
হ্যাঁ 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 এই দেওয়া যা।
ও একটা কথা বলেন, বড় ভাই হয়, এরকম কথা বলেন এটা।
আগা আগি পিছু দাস এতকে নাকি ভোল দেখালু। এলা তোর কুটি গেল বল।
ওটা রাগ করছিল ভাই, ভাই রাগ করছিল না।
রাগ ও তো রাগ নাই, ও তুই সাইডত থাই কথা ক, তোর সাথে আর খাতির নেই মোর, বুঝিস নাই? এলা কি দিবু না তো গিয়ে মারবো তুই? আয়।
এ এ এ দে, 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 শোন, এটি শোন, বড় ভাই শোন, বই বসে
ক ক কি করবো?
নাম্বার কিনতে হয় নাকি?
নাম্বার দিবেন না মানে সানু নাম্বার দিবেন না। এ চল তো ইয়ের মাক দেখ বাবা দেখ।
নাস্তা কয় মেলা, নাস্তা খায় দোকানে চলো।
কয় দে ও মা তুই আয়, তোহে মুই নাস্তা খায়া আনো আইছি। আয় আয়, তুই যে কাজটা করছিস না তোহে নাস্তা খায়া আনো।
বই বই বসায় মোবাইল দে, মোবাইল দে।
আয়। কাক মোবাইল? হ্যাঁ মোবাইল, মোবাইল, মোবাইল কিসের মোবাইল চাই?
হ্যাঁ মোবাইলটা দে, নাম্বারটা দে।
না লাগি নাম্বার দিবু।
হ্যাঁ মোবাইল নাম্বারটা দে।
তুই মোক ভোদাই বাসিস পাগলা। তো মোবাইলটা দেখ, তুই ভিডিওটা ডিলিট করে চল তো এর মাক দেখ। এই বহুত কেন দেই মোক কথা কয়।
এ নোয়া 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 নোয়া, আমি নাম্বার দেওয়ার জন্য ওই বলিস, তোকে ভুল বুঝিস, মোক খালি ভুল বুঝিস
তুই মোক ভোদাই বাসিস মানে তোক মোবাইলটা দেখ, তুই ভিডিওটা ডিলিট কর না। অত হলে সুগেন কথা চিড়িয়া ভিজবেন নাই।
তাহলে কি করবো ক?
আচ্ছা হোক, তুই নতুন প্রেম করছিস তোর নাম
নতুন জীবনে কাহ পাং না, 3 মাস, মাত্র 3 মাস এই রং ভাই করিস, এই কাজটা করিস না।
মোবাইলও তুই হাত দেয় রে, ধর তো মোবাইলটা ধর তো, বেশি কথা। আচ্ছা হোক, নতুন প্রেম করছিস না তো তোর হক বেশি।
কি
তা হোক বেশি নয়, 10,000 টাকা দিস, তোর মা কার দেখপার না যা।
হেই এটা কোনো কথা বলেন? মুই ফকিরের মতো বেড়াং এলাকাত, মুই যাইতে দোকানে বসে পান হাতে খাং না, তোমার মোটে 10,000 টাকা তুমি করছি।
পার নাই ওই ও বাবু, 3 মাস থেকে কথা কইস করিবেন 30,000 টাকা খরচ করছিস। এলা মোরে টাইম তুই কাহিনী চুদাইছে টাকা নিয়ে চল তুই মা কাছে।
ও শোনো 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 শোনো, খালি দৌড়েন কে, খালি দৌড়েন কে?
বেশি কথা কয় খালি তখন দে ইয়ের বয়ান শুনতে তোর দে কথা কয়। কয় টাকা দিব ক, তুই ক।
এ 2000 টাকা।
2,500 টাকা দিব।
হ্যাঁ
2,500 টাকা দিব।
তোমার নাম্বারে নিয়ে যাও তো, বসে তো।
মো দিবে রনং বসো।
দাও মোবাইল দাও, মোবাইল দাও, নাম্বার তোল।
না নাম্বার দাও, নাম্বার তো দাও।
হ্যাঁ ক। ও সেটা দে, মুই ভিডিওটা ডিলিট করে দাও।
কল ডল দেখি
নাম্বার দিলুম না দে।
নাম্বার দিছিস, ঠিক আছে, কথা কইম 2 দিন পরে ভিডিও দিয়েছ, তোর মাক না দেখাইলে তো হই।
হ্যাঁ হ্যাঁ।
এ চল না দিয়া
এ তাহলে হবে না, তাহলে হবে না, নাম্বার নিছিস তুই, ভিডিও ডিলিট কর। মোর মাক যদি বড় দেখাস তুই।
তো কোন না তোর মাক দেখবার না, এটা মোর হাতে রিক্স ছাড়ি দে, যা তোর মাক দেখবার না যা।
এ নাম্বার কিন্তু ভুল।
ওই আমরাও কিন্তু ভিডিও ডিলিট করি নাই, তোর মাক দেখবার না।
ও ভাইয়া।